টানা তৃতীয়বারের মতো জাতীয় বিশ্ববিদ্যালয়ের গুরুত্বপূর্ণ একটি পরীক্ষার রুটিন পরিবর্তন করা হলো। গতকাল দশ ডিসেম্বর আগামী চোদ্দ ডিসেম্বরের একটি পরীক্ষার তারিখ পরিবর্তন করে ছাব্বিশ তারিখে গ্রহণ করা হবে বলে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ঘোষণা দেয়। কিন্তু আজ এগারো ডিসেম্বর আবারও সেই পরীক্ষার রুটিন পরিবর্তন করা হয়েছে এবং এই নতুন রুটিন অনুযায়ী ছাব্বিশ তারিখ নয়, এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে জানুয়ারি মাসের এক তারিখে। শিক্ষার্থী বন্ধুরা, ডিগ্রি তৃতীয় বর্ষের যারা শিক্ষার্থী রয়েছে অবশ্যই এই বিষয়টি ভালোভাবে জেনে নাও যে এই যে তোমাদের রাষ্ট্রবিজ্ঞান ষষ্ঠ পত্রের যে একটা পরীক্ষা ছিল, সেই পরীক্ষাটি আগামী জানুয়ারি মাসের এক তারিখে অনুষ্ঠিত হবে। এটা নিয়ে যেন কোনো কনফিউশন কিংবা ভুল বোঝাবুঝির সৃষ্টি না হয়, কারণ পরীক্ষার রুটিন খুবই একটা সেন্সিটিভ বিষয়। জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের উচিত হবে ভবিষ্যতে এই ধরনের ভুলগুলো যাতে না হয়। ছাব্বিশ তারিখে আগে থেকে একটা পরীক্ষার ডেট ছিল, কিন্তু ছাব্বিশ তারিখে অন্য আরেকটা পরীক্ষার ডেট মানে ফেলানো হয়েছে, ঠিক আছে? তো এটা তো আসলে গুরুত্বহীনতার পরিচয়। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের উচিত রুটিনগুলো যাতে একেবারে অ্যাকুরেটলি ভাবে করা হয়, বারবার যাতে তারিখ পরিবর্তন করার যেন এরকম ঘটনা না ঘটে, এই বিষয়গুলোতে সতর্ক থাকতে হবে। তো যাই হোক, এই আপডেটটি সবার মাঝে একটু শেয়ার করে দাও যাতে সঠিক তথ্য সবাই জানতে পারে।